বারো চোদ্দ বছর বয়স হলে আপনি বুঝতে পারছেন যে সন্তান আপনার কোন গতি প্রাপ্ত হচ্ছে, কেমন হচ্ছে। গর্ভধারণ করার পাঁচ মাস পর থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে পর্যন্ত যে কঠোর নিয়মগুলো আপনাকে কঠোরভাবে পালন করতে হবে সেইগুলো বলবো। সর্বপ্রথম হচ্ছে সঙ্গম করতে পারবেন না, অর্থাৎ স্ত্রী পুরুষ মনের মধ্যে এই ভাব তুলতে পারবেন না যে আবার সঙ্গম করবেন, কেননা সন্তান ওই সময়ে অলরেডি পরিপূর্ণ হয়ে যায়। সে তখন খিদা, আনন্দ, দুঃখ, কষ্ট এই সমস্ত কিছু অনুভব করতে পারে মায়ের বিচারের সাথে সাথে। মা কি ভাবছে এই সব কিছু তখন সে বুঝতে পারে, অনুভব করতে পারে। মা যদি উদাস হয়, সন্তানও পেটের ভিতরে চিন্তা করে যে আমি কেন উদাস, মা আজকে কেন উদাস আছে। মা যদি কামুক হয়ে যায়, সন্তানও সেটা অনুভব করতে পারে আজকে কাম ভাব জেগেছে তার মনের ভিতরে। তাহলে কি যদি কারোর সাথে মিলন হয় বা তার বাবার সাথে মিলন হয়, তাহলে কিন্তু সেই নোংরা বস্তু।